আমরা টোটাল হচ্ছে আটজন এই তিনটা বাইকে, আর এখনই আমরা রওনা হয়ে যাব। সো চলুন গাইস। এদিকে রাস্তা একটু ভাঙা আছে, আর হচ্ছে রাস্তা একটু ন্যারো টাইপের, চিপা রাস্তা, ওভারটেকিং করতে একটু ভয় লাগে। সামনে দুটা বাইক অলরেডি চলে গেছে। কিছুক্ষণ আগে আমরা একটু পাল্লাপাল্লি করছিলাম, তো রাস্তাটা যেহেতু একটু সরু, যার কারণে হচ্ছে আর রিস্ক নিলাম না। এখান থেকে মধ্যনগর হচ্ছে মাত্র ছয় কিলো। তো যতই সামনের দিকে যাচ্ছি ততই করতে ভিউটা খুব সুন্দর। স্পিড ব্রেকার প্রত্যেকটা বাড়ির সামনেই স্পিড ব্রেকার। মধ্যনগর হচ্ছে চার কিলোমিটার এখান থেকে। অন্য সময় এই জায়গা থেকে কিন্তু পাহাড়গুলো স্পষ্ট দেখা যায়, বাট আমি যেদিন আসছি সেদিন দুদিন ওয়েদার ভালো ছিল, কিন্তু তারপর থেকে ওয়েদার এত খারাপ হয়েছে এখন সবসময় কুয়াশা বিরাজমান করে, যার কারণে হচ্ছে দূরের গ্রামগুলোও কুয়াশা আবসা আবসা দেখা যায়। ওয়াও, রাস্তাটা খুব চমৎকার।
সাত সকালবেলা সিএনজি। বৃষ্টি হওয়ার পর আবহাওয়াটা একটা অন্যরকম হয়ে গেছে, একদম পরিষ্কার, বাতাসটা খুব শীতল। পাইকরাটি ইউনিয়ন, মধ্যনগর স্বাগতম। আমরা মধ্যনগর ঢুকে গেছি। এই এরিয়াটা হচ্ছে মধ্যনগর। দেখি কি হয়েছে কাহিনী। এ হচ্ছে ব্রিজের সৌন্দর্য, সামনেও সবচেয়ে বড় ব্রিজ। আর এ হচ্ছে ব্রিজ এখানে একটু ছোট, আর সামনেটা হচ্ছে বড় ব্রিজ। আর পাহাড়গুলো হচ্ছে সামনে দিয়ে পাহাড়গুলো দেখা যায়। এখন যেহেতু ফগ মানে কুয়াশা, যার কারণে হচ্ছে পাহাড়গুলোর ভিউ আমরা পাচ্ছি না। তবে আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার। আর এদিকে হচ্ছে মধ্যনগর যে বাজারটা বলে সবচেয়ে বড় বাজার, এটা হচ্ছে মধ্যনগর বাজার। তো এর আগে যখন আসছিলাম তখন এদিক দিয়ে মেবি এদিক দিয়ে নেমে কিন্তু ওই পারে গেছিলাম, বাট এখন কিন্তু এদিক দিয়ে ব্রিজ হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে। আমরা এখন এদিক দিয়ে চলে যাব। আসলে কি বলবো, সুন্দর সুনামগঞ্জের সৌন্দর্য আসলে ভাষা প্রকাশ করার মতো না। একদিকে হচ্ছে এদিকে হাওর এন্ড আরেকদিকে হচ্ছে মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য। সো দুটাই হচ্ছে মানুষকে মুগ্ধ করে। সো আমরা এখন এখান থেকে রওনা হয়ে যাব। আর কিছু আছে কি? ছবি টবি তোলা শেষ?
আমার সামনে যে ব্রিজটা, এটা নতুন করা হয়েছে। এন্ড এই এই গ্রাম, এই পাড়াটা আর এর মাঝখানে যে গ্রামটা দেখা যাচ্ছে একদম কুয়াশায় একদম আবছা ঢাকা, বোঝা যাচ্ছে না, ওটা হচ্ছে দুবনই গ্রাম। সো ফাইনালি আমরা এখন এই ব্রিজে উঠে যাব। ব্রিজটা তো অনেক বড় একটা ব্রিজ করা হয়েছে, খুব সুন্দর। আমার আগে যে বাইকটা গেছে ও রাস্তা ভালো চিনে। তো এই ফার্স্ট এই ব্রিজে উঠলাম। এর আগে এই বাজারের ভিতর দিয়ে নৌকাতে পার হয়েছিলাম। খুব সুন্দর একটা ব্রিজ। এই সমস্ত ধানি জমিগুলো দিয়ে যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বৃষ্টি হইলে আর কয়েকদিন পর টানা বৃষ্টি বর্ষণে কিন্তু এই জায়গাগুলা একদম পুরা পানিতে তলিয়ে যায়। এদিকে
ফাইনালি আমরা মধ্যনগর বাজার আসলাম এন্ড এখানে আসতে হচ্ছে আমরা নাস্তা করব।
আমরা মধ্যনগর থেকে রওনা হয়ে গেলাম পাহাড়ের উদ্দেশ্যে। এখন যাব হচ্ছে দুর্গাপুর। দুর্গাপুর হচ্ছে নেত্রকোনা জেলার একটা থানা। ওদিক দিয়ে হয়ে বর্ডার রোড হয়ে আমরা টেকেরঘাটের দিকে আসবো, মানে আমাদের অনেকটা রাস্তা ঘুরবো। তবে ম্যাক্সিমাম হচ্ছে বর্ডারের রাস্তা দিয়ে থাকবো আর কি। বর্ডারের ভিউগুলো দেখতে দেখতে, পাহাড়ের ভিউগুলো দেখতে দেখতে কিন্তু আমরা টেকেরঘাটে এদিকে এসে মহিষখোলা দিয়ে আমরা আবার ব্যাক করবো আর কি। তো এদিকে হচ্ছে পাহাড়ে আপনি যদি যাইতে চান, সবসময় আপনাকে যে ভালো রাস্তা পড়বে তা না, মাঝে মাঝে এরকম অফরোড পড়বে, অর্থাৎ মাটির রাস্তা পড়বে। কখনো মাটির রাস্তা, কখনো রাস্তা দেখবেন ভাঙা, আবার কখনো পিচ করা রাস্তা। কারণ হচ্ছে হাওরের মাঝখান দিয়ে সব রাস্তা আবার পিচ করা হয়নি বা ঢালাই করা রাস্তা হয়নি। তো কিছু কিছু রাস্তা আছে, হ্যাঁ কিছু কিছু রাস্তা আছে ঢালাই পিচ করা আবার আছে। তো এই অবস্থা আর কি। অন্য সময় আসলে এখান থেকে পাহাড়গুলো দেখা যেত, বাট এখন কিন্তু কুয়াশার কারণে পাহাড় দেখা যাচ্ছে না। মাটির রাস্তা হওয়ার কারণে খুব আস্তে ধীরে চালাইতে হচ্ছে আর কি রাস্তা দিয়ে।
আপনি সুনামগঞ্জ এই দিক দিয়ে যেতে গেলে যে দিক দিয়ে যান না কেন সবসময় এরকম অফ রোড পাবেন। সব দিক দিয়ে কিন্তু একদম ভালো রাস্তা তা না, এরকম মাটির রাস্তা, ভাঙাচোরা রাস্তা সব অতিক্রম করেই আপনাকে বর্ডারে যেতে হবে। অর্থাৎ বর্ডারে যেতে গেলে যে আপনাকে ভালো রাস্তা দিয়ে যেতে হবে তা না। আমরা কোন দিক দিয়ে? ডান দিকে না? আচ্ছা, মিস্টেক হয়ে গেছে, আমরা ডান দিকে নামবো। ওরা ডান দিকে গিয়ে দাঁড়াইছে। এখন এই যে পিচের রাস্তা পাইলাম, এখানে একটু দাঁড়ায় ছবি তুলে নিলাম। এখানে দাঁড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই হিজল গাছগুলো এত সুন্দর লাগতেছে জায়গাটা, আসলে ছবি তুলে না তুলে পারিনি। আসো, ওরা কষ্ট করে দাঁড়াইছে, সামনে ওরা আবার দাঁড়াইছে ছবি তোলার লেগে। আমরা কি এদিক দিয়ে আমরা নাইমে দিব, কারণ ওই যে বাসের সাগরটা ফালাই দিব। এগুলা সব পানি হয়ে যায় না, এগুলো পানি তোলে।
পানি চলে।
এই যে হিজল গাছ, এখানে মানে সৌন্দর্যটা এক অমায়িক। পানির সময় এলে এখানে দৃশ্যপটটা আরো সৌন্দর্য হয়ে যাবে। আপনি এদিকে আসলে সবসময় পাবেন যে এখানে বাড়িঘরগুলো একটু উঁচা থাকে, মাটি থেকে একটু উঁচা। এখানে স্কুলগুলো একটু উঁচা থাকে। এই যে এদিকে ওয়াল দেওয়া হয়েছে, হ্যাঁ, এই লেভেল পর্যন্ত পানি আসে এবং যাতে পানিতে যাতে ঘর বাড়িগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হইতে পারে, যার কারণে এইভাবে তারা একটা দেয়াল করে দিয়ে মাটিটা জাস্ট আটকে রাখে আর কি। খুব সুন্দর। এখানে সব বাড়িঘরগুলো কিন্তু সেম এভাবেই তৈরি করা, এইভাবেই ডিজাইন করা বাড়িগুলো। এখন হচ্ছে ঢালাইয়ের রাস্তা, হাওরে এখন ঢালাইয়ের রাস্তা দিয়ে কিন্তু এখন খুব ভালো একটা কাজ করছে। এই রাস্তার স্থায়িত্ব বেশি থাকে, যদিও পানি তলে থাকলেও কিন্তু ঢালাইয়ের রাস্তা একটু মজবুত থাকে, কেন পানির তলে চালেও থাকলেও রাস্তাটা কিন্তু নষ্ট হয় না। আবার যখন শুকনা মৌসুম আসে, এই যে এখন রাস্তা মানুষ কিন্তু ব্যবহার করতেছে। তো বিষয়টা হচ্ছে এই আর কি। এখানে আমরা আবার মাটির রাস্তায় উঠতেছি। আল্লাহ, খুব ভয়ঙ্কর, স্লিপ কেটে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন নেত্রকোনা কলমাকান্দা ঢুকে গেছি। আমার পিছনে একটা স্কুল ফেলে আসছি। সো এই স্কুলটার মাধ্যমেই আমরা এখন কলমাকান্দায় অলরেডি ঢুকে গেছি আর কি। এটা হচ্ছে ছোট একটা ব্রিজ।
সামান্য একটু কাদা রাস্তা ছিল, এই কাদা রাস্তাটা পার হয়ে এখন এই ঢালাইয়ের পিচ করা রাস্তার উপর দিয়ে উঠে গেছি নেত্রকোনা শুরু। এন্ড নেত্রকোনা দিয়ে আমরা এখন যাব হচ্ছে কলমাকান্দা বাজার, সেই জায়গায় একটু গিয়ে ব্রেক দিব, এর আগে আর থামতেছি না। তো সেখানে গিয়ে বাইকে ফুয়েল ঢুকাবো। মূলত পাহাড়ের বিশাল একটা ভিউ দেখার জন্য আমরা নেত্রকোনা থেকে সুনামগঞ্জের বর্ডার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা আমরা ইউজ করব, অর্থাৎ ব্যবহার করব। আর এখান থেকে যত পর্যটকের যত ইয়ে আছে, যদিও পর্যটকরা এদিকে খুব কম আসে, যত পর্যটকরা আসে বেশিরভাগ হচ্ছে পাঁচগাঁও, চন্দ্রটিকা গ্রাম। তো ওদিকটাও দিয়ে আমরা যাব। তো ওদিক দিয়ে গিয়ে একটা বিশাল ভিউ ওই সাইডটা দিই, সো ওই ভিউ রাস্তাটাই আমরা ব্যবহার করব। আমরা এখন আছি তেরিবাজার, দুর্গাপুর, নেত্রকোনা। আর এখানে একটু দাঁড়াইছিলাম এটা কাজে, সো আমাদের কাজ শেষ, এখন রওনা হয়ে যাচ্ছি বর্ডারের দিকে। ওয়াও, আমরা এখন ওই পারে যাব। সামনে একটা বাঁশের সাঁকো দেখা যাচ্ছে, অর্থাৎ বাঁশের ব্রিজ। এন্ড এখান দিয়ে পাহাড় দেখা যায় না, এখান থেকে কোনো পাহাড় দেখা যায় না, দেখা যায় তো কিন্তু সামনে কুয়াশা। সো আমরা এখন দুর্গাপুর, এখন সেই বাঁশের ব্রিজে উঠবো। ব্রিজটা একটু ভয় ভয় লাগতেছে। ওয়াও, এটা নিচ দিয়ে কাঠ, ও আচ্ছা কাঠ দিয়ে ব্রিজটা বানানো হয়েছে, কাঠের ব্রিজ। যান যান যান। একদিকে মানুষ পারাপার হচ্ছে, একদিকে হচ্ছে মোটরসাইকেল। খুব ব্যস্ত একটি ব্রিজ। যাক, ব্রিজটা কিসে কত?
এটা কোন তিনটা আপনারা? এটা আর এটা তিনটা সত্তর টাকা দাও।
যাক, আমাদের বিলটা দিয়ে দিছে, সোহেব ভাই সম্ভবত দিছে। আমরা আস্তে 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 সামনের দিকে এগিয়ে যাই। এই ব্রিজটার টোল এখান থেকে আদায় করা হচ্ছে আর কি। মোটরসাইকেল হচ্ছে দশ টাকা। ফাইনালি আমরা ওই কাঠের ব্রিজ দিয়ে পার হয়ে এই রাস্তাটা পেলাম। এন্ড এই রাস্তা দিয়ে আমরা একদম বর্ডারের দিকে। সো এই বর্ডার পর্যন্ত যাইতে আমাদের অনেক কাঠখড় পোহাইতে হইছে। এখনো পর্যন্ত আমরা ফাইনালি কোনো বর্ডার পাই নাই, তবে মেবি বর্ডার অনেক কাটটা কাছাকাছি আছি। রাস্তার কন্ডিশন ভালো না। যাও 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 যাও। হ্যাঁ, এখানে বড় বড় গাছের কারণে দেখা যাচ্ছে না। এখানে আমি পাহাড়টা দেখছি ডান দিকে। বিজয়পুর সাদা মাটির পাহাড়, কুল্লা, দুর্গাপুর, নেত্রকোনা। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, কুল্লা পাড়া নাকি এমন একটা নাম আর কি। দেখ, দুর্গাপুর, নেত্রকোনা। অনেক উঁচা। সামনে অনেক মানুষজন উঠছে। আচ্ছা, এর থেকে নাকি আরো বড় টিলা আছে। আচ্ছা দেখি কি অবস্থা। আসলে এখানে আমি কখনো আসি নাই, এই ফার্স্ট আসছি। এটা একটা টিলা, আর অনেক পর্যটকরা এখানে এসে এটার উপরে উঠে ছবি টবি তুলতেছে। আর এই পাহাড়টা বা এই টিলাটাকে কেন্দ্র করে কিন্তু এখানে আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান। ও আচ্ছা, এটাই তো চিনামাটির পাহাড়। ও সো ফাইনালি সেই চিনামাটির পাহাড়ের সামনে আমরা, বিপজ্জনক পুকুর, গোসলে নামা নিষেধ, কর্তৃপক্ষ এখানে একটা সাইনবোর্ড দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড আমরা যেটা আগে দেখি যে পানির কালারটা ভিন্ন, আমার মনে হয় এটা না, এর ভিতরে মনে হয় পানির কোনো একটা ইয়ে আছে। এখানে অনেক মানুষজন আসছে, ছবি টবি তুলতেছে। সো আমরা এখন এখানে ছবি তুলবো।
বাইক পার্কিং করে এখন সামনের দিকে যাচ্ছি। আর ওইদিকে এতক্ষণ ছবি তুলছিলাম পিছনের দিকে, এখন সামনের দিকে গিয়ে দেখি কি কি আছে। এটা হচ্ছে, এই অংশটা হচ্ছে চিনামাটির পাহাড়, অর্থাৎ চিনামাটির পাহাড় পিছনে উপরে একটা টিলা, এই সাইডেও একটা টিলা, এই সেই পাহাড়। এবং এই পাহাড়ের মাঝখানে হচ্ছে এই পুকুরটা আর কি। এটার কালার খুবই ভিন্ন। উপরে উঠতেছি, উপরে উঠে দেখি আরো কি কি। আমি পাহাড়ের অনেক উঁচে আছি, এটা হচ্ছে সেকেন্ড টিলা, মানে উঁচার দিক দিয়ে। আর পানির কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আর এই হচ্ছে বাংলাদেশের সমতল ভূমি, এই গ্রামগুলো। আর এইদিকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আমার সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আর এই পাশে গাছগুলো দেখলেই কিন্তু বোঝা যায়, বর্ডারে সাধারণত দেখা যায় যে এই, এই ধরনের গাছগুলো মানে খুব বেশি থাকে। এই যে সামনে আমি জানি না, এই যে বড় বড় গাছগুলো খুব বড় বড় হয়, এগুলা সাধারণত পাহাড় এন্ড সমতল ভূমি হয়ে পাহাড়ের দিকে উঠে যায় আর কি। আর এর আগে যখন সুনামগঞ্জে গেছি তখনও এরকম গাছ দেখছিলাম, আমার একদম শেষ প্রান্তে যে বড় বড় গাছগুলো আছে, আমি জানি না সেগুলোর নাম কি। তো এখানে হচ্ছে চিনামাটির পাহাড়ের টিলা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটার ভিতরে সবচেয়ে বড় টিলা হচ্ছে ওইটা, এন্ড সেকেন্ডটা হচ্ছে এটা। আর এই হচ্ছে অবস্থা আর কি। ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, কুয়াশায় আবছা আবছা দেখা যাচ্ছে, মানে ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে পাহাড়গুলো সম্ভবত এই গাছের এই পাশগুলো হচ্ছে ইন্ডিয়া। আমরা ওইদিকে যাব পরে। তো এখন হচ্ছে এইদিকে হচ্ছে চিনামাটির পাহাড়টা। তো সবচেয়ে বড় টিলাটা হচ্ছে ওইদিকে, ওইদিকে হচ্ছে সবচেয়ে বড় টিলা। আমি এখন নিচে নামলাম এবং এই পানির একদম খুব কাছ থেকে দেখার জন্য, খুব স্বচ্ছ পানি, খুব পরিষ্কার পানি, এই হচ্ছে খুব পরিষ্কার পানি। আর এরই মাধ্যমে আমাদের এই চিনামাটির পাহাড় দেখা প্রায় এখন শেষ। এখন আমরা অন্যদিকে যাব, বর্ডারের দিকে যাব এবং বর্ডারের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো ওদিকে কি সুন্দর কি কি আছে।